কেউ উঠেন না, একজন আর একজনের গায়ের সঙ্গে, একজন আর একজনের ওঠা লাগবে না, একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করেন। কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে, তাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? পর্দার আড়ালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন। মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবে। তবে একটা কথা, আমরা এখানে যারা আছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলম নরম করে কবরে যাবে। মন চায় কি চায় না? বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। আমি বাজানদেরকে বলবো, পর্দালে মা বোন যারা শুনতেছে, চরমোনাইয়ের তরিকা যাদের ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকা যান, মালিকের পাগল হন, চোখে পানি কলম নরম করিয়া তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যান। সবাই বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर। और बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिया के ऊपर हाँ फ़कीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন। এই একটু কষ্ট করে বসে, এত লোক পাইবেন আবার দোয়া করবেন, বহু দূরের কথা না। দোয়ার আগে কয়েকটা কথা।
ডাক্তারের কাছে গেলেই কিন্তু হয় না, প্রেসক্রিপশন ঔষধ না খেলে রোগ ভালো আশা করা যায়। আব্বাজান বলতেন, বাজান মুরিদ হইলেই হবে না, তরিকার পাঁচ ঔষধ পুরুষের জন্য, মহিলাদের জন্য দুই ঔষধ। আব্বাজান বলতে ঠিক মতো পালন করে দেখো, আল্লাহ।